Hello friends, good noon, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। তো আমি সন্ধ্যা, আজকের ভ্লগটি স্টার্ট করেছি তোমাদের সাথে নিয়ে। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, গতকাল চলে গেছে তোমার শিবরাত্রি পূজা আর কি। তো শিবরাত্রি পুজো উপলক্ষে আমি গতকাল মানে সারা রাত ব্রত করেছিলাম, ঠিক আছে। তো সারা রাত আমার ঘুম আসেনি, এক কথা বলতে পারো, চোখগুলো বুঝতে পারছো ঢুল ঢুল করছে, আর কিছু ভালো লাগছে না। তো দেখো আজকে রান্নাঘরে রান্না করতে গেলাম না, আজকে গ্যাসেই আমি রান্নাটা করে নিচ্ছি। কিন্তু দেখো আমার ধরো মানে জোর নেই যে রান্নাঘরে সব কিছু ওখানে বুয়ে বুয়ে নিয়ে গিয়ে ওখানে রান্না করা, ঠিক আছে, সে পরিস্থিতি আমার নেই। আমি ঘুমের জ্বালা চোখে দেখতে পাচ্ছি না। আর দেখো এখানে যে কী যে কী করেছি সেটা কিছু জানি না। একটা আলু সবজি করছি, আর ওগুলো লাল কুমড়ো আছে, লাল কুমড়োটা ঝাল করেছি, ভাতটা নামিয়ে ফেলেছি। তো কখন ঘুমাবো আমি সেই চেষ্টা করছি, ঠিক আছে। আর চোখ তোমার কটকট করে জ্বলছে পুরো ও করে, শুধুমাত্র ঘুমের জন্য, জানো তো। ভালো করে আমি তোমাদের মানে তাকাতেও পারছি না। তো দেখো আর মানে তোমার সে পরের দিনকে সকালে আর কি কি একটা পাড়াকাল যাই যাক, একটা আবার পরের দিন তোমার সকালবেলা জল দিয়ে আসতে হয় না শিবের মাথাতে, সেটাও ধরো গিয়েছিলাম, ওখানকার পুকুরে ডুব দিয়ে এসেছি আর ওখানে জল দিয়ে এসেছি, সে পুজোটাও আমার করা হয়ে গেছে। তো তারপর দেখো এসে রান্না চাপিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, ঠিক আছে। তো রান্না বান্না করে নিই, তারপর আবার আসছি, ঠিক আছে।
এই দেখো এখানটা শুয়ে আছে, দেখো যজ্ঞের ফোটা ফোটা দেখেছো। ও দাদা শুতে পড়লাম, তো শুতে আমার অনেক কাজকর্ম করতে হবে, কারণ এখন
এই দেখো দেখেছো ভাতটা দেখো নেমে হয়ে গেছে, আর ওই দেখো আলু সবজি ওখানে হচ্ছে। আর ভালো লাগছে না ওদের যেতে, এখান থেকে তোমায় দেখিয়ে দিলাম, ঠিক আছে। দাঁড়া একটু বড় করে দেখিয়ে দিই। ওই দেখো দেখেছো। আর এই দেখো দেখো কুমড়ো কটা রয়েছে, এটাই হবে। আর দেখো খোসাগুলো পড়ে রয়েছে, ছাগলে খেলে দেখো কীভাবে ফেলে দিল। এই দেখো কুমড়ো।
তো বন্ধুরা বাই, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ চোখ তো কিছু পুরো কিছু নাই, আর চোখ তোমার পুরো জ্বলছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এ দেখো বিছানার মধ্যে মানে চলে এসেছি অলরেডি। তো এখন ঘুমিয়ে পড়বো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে, গুড নাইট।